সাঁইত্রিশ দিন পর শুরু হলো, কেমন লাগছে মেট্রো রেল চড়ে?
আসলে অনেক ভালো লাগছে মেট্রো রেলে চড়ে আজকে। হ্যাঁ, এতদিন অনেক কষ্টে ছিলাম যে গাড়িতে বা মোটরসাইকেলে বা সিএনজিতে যেতে মানে অনেক যানজট ছিল। আজকে অনেক ভালো লাগছে, মানে অন্যরকম।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি এখানে এই স্টেশনে নামছি, আমি আসছি শেওড়াপাড়া থেকে,
কোথা থেকে আসছেন? শেওড়াপাড়া থেকে, মিরপুর শেওড়াপাড়া থেকে আসছেন।
মেহেরপুর সারা জায়গায়।
আচ্ছা, আপনার কাছে আমার একটা কমন প্রশ্ন, ডক্টর ইউনূসের সরকারের যেই দায়িত্ববোধ এবং জনগণের প্রতি যার তার যে কৃতিত্ব, খুব দ্রুত এসে মেট্রো রেল চালু করে দিলেন, অথচ শেখ হাসিনা সরকার বলেছিল এক বছর প্রয়োজন, চারশো কোটি টাকা লাগবে। এটা একটা কমন প্রশ্ন। ডক্টর ইউনূস সাঁইত্রিশ দিনে এসে সেটাকে সম্ভব করলেন, আপনি এই ব্যাপারে কি মন্তব্য করতে চান?
আসলে শেখ হাসিনা সরকার তো সব দুর্নীতিবাজ ছিল সব দিক থেকেই, যেমন মানুষ খুন করছে, তাকে জনগণ এখন খুনি হাসিনা বলেই চিনে, খুনি হাসিনা বলেই ডাকে। হ্যাঁ, আর লুটপাট করে যেভাবে তার দল খেয়েছে, সবাই তার ফ্যামিলি সহ সব দল লুটপাট করে সব কিছু খেয়ে পড়ে এরকম লম্বা লম্বা কথা বলতো। যেখানে সে বলছে চারশো কোটি টাকা, সেখানে সেখানে আমাদের এই ডক্টর ইউনূস হ্যাঁ পঞ্চাশ কোটি টাকা আশা করি সে কমপ্লিট করে দিবে সব কিছু।
চারশো কোটি টাকা লাগবে
কিন্তু এই যে দুর্নীতি, এই মহিলা যে এই লম্বা কথা বলে গেছে যে সে চারশো কোটি টাকা, এই টাকাগুলো সে কেন কেন এবার এক বছর শোনা, আশা করি আমরা এক বছর সময় লাগবে না, ওই দুটো স্টেশন চালু করতে আমাদের হয়তো বা ছ মাস কি চার মাস লাগবে, আর পঞ্চাশ কোটি টাকার ভিতরে কমপ্লিট করবে।
এবং এক এবং এক বছর সময় লাগবে।
হ্যাঁ, তা এই মহিলা যে
বাকি যে সাড়ে তিনশো কোটি টাকা সেটা আসলে কোথায় যেত আপনি কি মনে করেন?
সেটা তারা সে নিজে কিছু সে নিজে অর্ধেক খেত, তারপরে তার দলে অর্ধেক, এরকম ভাগ ভাগ করতে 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 যেত বাকিটা। সে তো এক টাকা খরচ করলে দশ টাকা সে নিজেই খায়। হ্যাঁ, এখানে মেট্রো রেল মেট্রো রেলের যে খরচ হয়েছে তার দশ গুণ তো সে তার দল খেয়েছে, তারা খেয়েছে, সেটা প্রমাণিত। এখানে এখানে বাস্তব প্রমাণ করে দিল যে যেখানে চারশো কোটি টাকা বললো সেখানে আমরা শুনতেছি এখন পঞ্চাশ কোটি টাকার মধ্যে সে কমপ্লিট করে দেবে।
অর্থাৎ সর্বশেষ প্রশ্ন যেটি, আমরা জাতীয় একটা দুর্যোগ ফেস করছি, বন্যার্তদের জন্য সারা দেশের আপামর জনসাধারণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন তাদেরকে উদ্ধার করার জন্য, আমরা শুনেছি বন্যায় মানুষ মারা গেছেন, না খেয়ে কিন্তু একজনও মারা যায়নি, সারা বাংলাদেশ কিন্তু সেখানে আছে, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ যে অঞ্চলগুলো বন্যার্ত হয়েছে, এটা এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে ত্রাণ কার্যক্রমে, সেটা কি আপনি ডক্টর ইউনূসের সরকারের প্রতি শ্রদ্ধাবোধ ভালোবাসা রেখে তারা করছে, এটাকে কি মনে করেন আপনি?
হ্যাঁ, অবশ্যই তার ভালোবাসা, তার শ্রদ্ধাবোধ নিয়েই এটা কাজ করছে। মানুষ নিঃস্বার্থভাবে এখানে কাজ করছে, সে পানিতে ঝাঁপিয়ে পড়ে মানুষজন উদ্ধার করছে, ত্রাণ দিচ্ছে, সব কিছুই ছাত্রদল ছাত্ররা যেভাবে কাজ করতেছে, হ্যাঁ, এটা দেখে সবারই ভালো লাগতেছে। এটা
এবার একটা রাজনৈতিক ডিপ্লোম্যাটিক প্রশ্ন করি, সাধারণ সাধারণ জনগণ চাইছে ডক্টর ইউনূসের এই সরকার আরও বেশ কিছুদিন ক্ষমতায় থাকুক, বেশ কিছুদিন বলতে বেশ কয়েক বছর চাচ্ছে।
আর বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা আহ্বান করছে খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার। আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কি মনে করছেন, ডক্টর ইউনূস আরও কতদিন ক্ষমতায় থাকলে আমাদের রাষ্ট্রে একটি অংশগ্রহণমূলক নির্বাচন অংশ তৈরি নির্বাচনের অবস্থা তৈরি করা সম্ভব, এটা আপনি কি মনে করেন?
আমি মনে করতেছি যে হয়তোবা বিএনপি জামাত অনেক মানে একদম খুব তাড়াতাড়ি তাকে সরিয়ে হয়তো বা রাজনীতিতে আসতে চায় বা কিছু, আর সেও অনেকে চাচ্ছে যে অনেক দিন থাকুক। আমি কোনোটাই না, আমি চিন্তা করি যে সে সব কিছু গুছিয়ে সব কিছু সমাধান করে একটা পর্যায়ে এনে তারপর মানে যতটুকু তার টাইম দরকার অতটুকু টাইম তাকে দিতে হবে। একদম দীর্ঘ টাইমও চাচ্ছি না, আর একদম সংক্ষিপ্ত টাইমও আমি চাচ্ছি না।
মনে হচ্ছে অফিস থেকে এসেছেন, কিসে আছেন আপনি?
না, আছে একটা কোম্পানি জবে আছে।
Thank you so much, অনেক ভালো লাগলো।